অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কমিটি গঠন। এহসানুল হক রিপন, ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল সভাপতি এবং সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জহিরুল হক খোকন, সহসভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সহসভাপতি অ্যাডভোকেট গোলাম সারোয়ার খোকন, অ্যাডভোকেট তরিকুল ইসলাম রোমা, অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন, আবু শামীম মোহাম্মদ আরিফ সহ আঠারো জনকে সহসভাপতি করা হয়েছে এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজম, যুগ্ম সাধারণ সম্পাদক নুরে আলম সিদ্দিকী, মোহাম্মদ মনির হোসেন সহ আটজনকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছে। আসাদুজ্জামান শাহিনকে সাংগঠনিক সম্পাদক, তানিম শাহেদ রিপন, শামীম মোল্লা, দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শামসুজ্জামান কানন, প্রচার সম্পাদক মোহাম্মদ মাহিন, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক এইচ এম আবুল বাশার সহ মোট একশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। আজ শুক্রবার নবঘোষিত কমিটির সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ কমিটির প্রকাশের বিষয়টি নিশ্চিত করেছেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কমিটি ঘোষণা করা হয়। এছাড়াও একশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটিতে উপদেষ্টা বত্রিশ জন, আঠারো জনকে সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক আটজন, সাংগঠনিক সম্পাদক চারজন ও আটষট্টি জনকে সদস্য করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে জানা যায়, এই পূর্ণাঙ্গ কমিটি গঠনের মাধ্যমে দীর্ঘদিনের সাংগঠনিক স্থবিরতা কাটিয়ে নতুন উদ্যমে জেলা বিএনপিকে সক্রিয় করতে চায় কেন্দ্রীয় নেতৃত্ব। এর আগে দুই হাজার চব্বিশ সালের আঠাশে ডিসেম্বর ও দুই হাজার পঁচিশ সালের আঠারোই জানুয়ারি দুইবার জেলা বিএনপির সম্মেলন তারিখ ঘোষণা করা হলেও দলীয় গ্রুপিংয়ের কারণে তা স্থগিত করা হয়। এইবার সম্মেলনের তারিখ ঘোষণার পর জেলা বিএনপির বড় একটি অংশ সম্মেলনের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নেয় এবং সম্মেলন প্রতিহতের ঘোষণা দেয়। এই অবস্থায় পয়লা ফেব্রুয়ারি সম্মেলনে কাউন্সিল ছাড়া শুধু সমাবেশ হয়। সেটিও জেলার সদরের ঘোষিত স্থান পরিবর্তন করে আশুগঞ্জ উপজেলা সদরে করা হয়। সেখানে কমিটির দায়িত্ব নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অবশেষে অনেক জল্পনা কল্পনা শেষে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কমিটি ঘোষণা করা হয়েছে। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.